এনুমারেশন ফর্ম দিতে গিয়ে হাতে কোদাল তুলে নিলেন BLO. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দেখুন এই ছবি, রাজস্থানের টঙ্কের ছবি। এনুমারেশন ফর্ম নিয়ে কর্মরত এক কৃষকের কাছে যান তিনি। কাজের ব্যস্ততা থাকা এনুমারেশন ফর্ম পূরণ করতে পারছিলেন না ওই কৃষক। এরপর কৃষক যাতে এনুমারেশন ফর্ম পূরণ করতে পারেন তার সুবিধে করে দিতে নিজেই জমি খোঁড়াখুড়ি করে দিতে শুরু করে দেন সেই BLO। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। ভারতে চলছে SIR আর বাংলাদেশে পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। এর মধ্যেই সামনে এলো উদ্বেগজনক তথ্য, অনুপ্রবেশকারীদের কারো হাতে ভারতের ভোটার কার্ড তো কারো হাতে আধার কার্ড। কোনো অনুপ্রবেশকারী দীর্ঘদিন ধরে রেশন তুলে যাচ্ছেন, কেউ দু তিনবার এখানে ভোটও দিয়েছেন। আর এবার সামনে এলো লক্ষ্মীর ভান্ডার পাওয়ার কথা। উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে প্রকাশ্যে চমকে দেওয়ার মতো তথ্য। অনুপ্রবেশকারীদের ভিড় বাড়ছে উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে। ভিড়ের মধ্যে রয়েছেন বাংলাদেশের সাতক্ষীরা বাসিন্দা রোকেয়া বিবি। লকডাউনের সময় ভারতে এসেছিলেন তিনি। সল্টলেক সেক্টর 5-এ থাকতেন, কাগজ কুড়ুনির কাজ করতেন।
কত বছর ছিলেন সল্টলেকে?
লকডাউনের আগে আছি।
হ্যাঁ,
লকডাউনের আগে এলাম
লকডাউনের আগে। তো কোথায় যাবেন এখন?
বাংলাদেশ।
লক্ষ্মীর ভান্ডার কতদিন পেয়েছেন?
3-4 বছর, 3-4 বছর।
হ্যাঁ,
ওই দুয়ারে সরকার ওখানে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার করে দেয়।
লক্ষ্মীর ভান্ডার করে দিল। আপনার ভোটার কার্ড আছে?
ছিল।
হ্যাঁ,
ছিল।
ছিল। ভোট দিয়েছেন কখনো?
দুবার।
দুবার।
হুম।
কত টাকা পেতেন লক্ষ্মীর ভান্ডারে?
500।
রোকেয়া বিবির পর এবার আপনাদের দেখাবো আনোয়ারা বিবির কথা। স্বরূপনগর সীমান্তে আরো এক অনুপ্রবেশকারী পরিবারের খোঁজ মিলল। কিন্তু এরা সীমান্ত পেরিয়ে এপারে এলেন কি করে? এখানে ঘাঁটি গেড়ে এতদিন থাকলেন কিভাবে? সেই দায় কার? সেই অনুপ্রবেশকারী পরিবার আবার এখানে ভোটও দিয়েছে। নজরে বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা আনোয়ারা বিবির পরিবার। ভারতে ভোট দেওয়ার কথা স্বীকার করেছেন আনোয়ারা বিবি।
আপনার ভোটার কার্ড আছে?
না বাবা, ভোটার কার্ড নেই। এই বাচ্চাদের স্কুল থেকে ফর্ম দিয়েছিল, দেওয়ার পরে সেই ফর্ম ফেলা করে দিলি সরকারের ঘরতে দিয়েছিল, বুঝছো? তাই বল।
ভোট দিয়েছেন? ভোট?
হ্যাঁ, ভোট ওই 2-3 বার দেওয়া হয়েছে ভোট। এখানে মানে এখানে আমরা থাকবো বলে এইসবগুলো আমাদের কুড়ি দিল, এখন আমরা থাকতে পারছি না, এখানে আমাদের তাড়াই দিচ্ছে বলে আমরা বাংলাদেশে যাচ্ছি। হ্যাঁ দিয়েছে, ও দুই তিনবার ভোট দিয়েছে এখানে।
স্বরূপনগর সীমান্তেই বাংলাদেশিদের ভিড় ক্রমশই বাড়ছে। ভিড়ের মধ্যেই মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকা এক পরিবার। এবিপি আনন্দর ক্যামেরায় ধরা পড়ল চাঞ্চল্যকর ছবি। মায়ানমারের নাগরিক মোহাম্মদ সেলিম বাংলাদেশ হয়ে 5-6 বছর আগে ঢুকেছিলেন ভারতে। হায়দ্রাবাদে থাকতেন, পেট চালাতে দিনমজুরি করতেন। SIR শুরুর পর পালানোর রাস্তা খুঁজতে সপরিবারে সেলিম হাজির হয়ে গেলেন স্বরূপনগরে।
কেন ফিরে যাচ্ছেন আপনি?
এখানে ভালো লাগে না, এখানে থাকতে দেবে না বলে চলে যাচ্ছে।
এখানকার কোনো নথি আছে আপনার ভারতীয়?
হ্যাঁ,
ভারতীয় কোনো ডকুমেন্টস তৈরি করেছেন? তাহলে এখন কোথায় যাবেন?
এখন রেফিউজি ক্যাম্প, মুসলিম ক্যাম্পে চলে যাবো।
এখান থেকে কি মায়ানমার ফিরবেন?
হ্যাঁ, ফিরতে হবে, ওখান থেকে ফিরে যেতে হবে, মায়ানমার ফিরে যেতে হবে।
এখন কোথায় যাচ্ছেন?
हम कोথায় से हम कहाँ जाएंगे नहीं मालूम, लेकिन बर्मा में कोई हमारा बर्मा कोई अच्छा नहीं, इसलिए यहाँ पे चले आई थी। लेकिन यहाँ पे भी UNHCR हमारे को जिम्मेदारी नहीं ले रहा, इसलिए हम कहाँ कहाँ जा रहे हैं हमको नहीं मालूम,
এখানে ভারতে এসে কোনো ডকুমেন্টস তৈরি করতে পেরেছেন?
कुछ भी नहीं है यहाँ का।
চেকপোস্টে যারা হাজির হয়েছেন তাদের বায়োমেট্রিক তথ্য নেওয়া হচ্ছে, খবর বিএসএফ সূত্রে। যাচাই করা হচ্ছে ভারতে তাদের নামে কোনো অপরাধের রেকর্ড আছে কিনা। নিশ্চিত হওয়ার পর তারপর তুলে দেওয়া হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে। ভিড়ের মধ্যে বাংলাদেশে ফেরার অপেক্ষায় রয়েছেন স্বপ্না বিবি। ধামাকালির দিক থেকে নদী পেরিয়ে দালালের মাধ্যমে ভারতে ঢুকেছিলেন, আর ভারতে এসে পেট চালাতে কাজ করতেন পরিচারিকার।
কত বছর ছিলেন এখানে?
এই 9 বছর।
কিভাবে এসেছিলেন?
ধামাখালি দিয়ে আসছিলাম।
কিভাবে? নদী পেরিয়ে?
হ্যাঁ, নদী পাড়িয়ে।
দালালদের মারফত?
হ্যাঁ, দালালের মারফত। ওই এক একজনের 5,000 করে, 5,000 টাকা করে নিয়েছিল।
তারপর এখানে কোথায় থাকতেন?
সল্টলেক সেক্টর 5।
কি কাজ করতেন?
ওই বাসা বাড়ি কাজ করতাম।
অনুপ্রবেশকারীদের কারো হাতে ভারতের ভোটার কার্ড, কারো হাতে আধার কার্ড। কেউ দীর্ঘদিন রেশন তুলেছেন, কেউ দু তিনবার এখানে ভোটও দিয়েছেন। আর এবার সামনে এলো লক্ষ্মীর ভান্ডার পাওয়ার কথা। উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে সামনে এলো চমকে দেওয়ার মতো তথ্য।
সময় যত গড়াচ্ছে ততই ভিড় বাড়ছে উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে। ভারতে চলছে SIR, বাংলাদেশ পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। বাংলাদেশি নাগরিক হলেও এদের মধ্যে কারো আধার কার্ড আছে, কারো ভোটার কার্ড। কেউ আবার নিজেই স্বীকার করছেন লক্ষ্মীর ভাণ্ডার পেতেন। এই যেমন বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা রোকেয়া বিবি লকডাউনের সময় ভারতে এসেছিলেন, সল্টলেক সেক্টর 5-এ থাকতেন, কাগজ কুড়ুনির কাজ করতেন।
কত বছর ছিলেন সল্টলেকে?
লকডাউনের আগে আসি।
হ্যাঁ,
লকডাউনের আগে এলাম।
তো কোথায় যাবেন এখন?
বাংলাদেশ।
লক্ষ্মীর ভান্ডার কতদিন পেয়েছেন?
ওই 3-4 বছর, 3-4 বছর।
হ্যাঁ,
ওই দুয়ারে সরকার ওখানে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার করে দেয়।
লক্ষ্মীর ভান্ডার করে দিল। আপনার ভোটার কার্ড আছে?
ছিল।
হ্যাঁ,
ছিল।
ছিল। ভোট দিয়েছেন কখনো?
দুবার।
দুবার।
হুম।
কত টাকা পেতেন লক্ষ্মীর ভান্ডারে?
500।
SIR শুরু হওয়ার পর রোকেয়া বিবির মতো অনেকেই এখন ভারত ছেড়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন। সীমান্তে শুধু কালো মাথার ভিড়, সবাই চাইছেন ভারত ছাড়তে। SIR ঘুম উড়িয়ে দিয়েছে। সোম মঙ্গলের পর বুধেও একই ছবি উত্তর 24 পরগনার হাকিমপুর চেকপোস্টে।
প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসছে এবং 175 জন করে ন্যূনতম তাদেরকে বাংলাদেশের নথি দেখে তাদেরকে ওপারে পাঠানো হচ্ছে এবং তারা প্রত্যেকের পুরো সংসার পেতেছিলেন বেশ কয়েক বছর ধরে এদেশে এবং কেউ বা এই রাজ্যের বিভিন্ন জেলা, কেউ কলকাতা বা আশপাশের বিভিন্ন জায়গায় তারা বসবাস করছিলেন এবং তারা তাদের সমস্ত সামগ্রী নিয়ে তারা চলে এসছেন এবং তারা ফিরে যাবেন বাংলাদেশে। তাদের সঙ্গে সম্বল বলতে বাংলাদেশের নথি রয়েছে এবং সেই নথি দেখিয়ে তারা বিএসএফ এর জওয়ানদের দেখাবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তাদের কাছে তারা এই সমস্ত নথি জমা দেওয়ার পর তারা এদেশে ফিরে যাবেন।
চলে যাচ্ছে, এই নাচছে হচ্ছে, থাকতে পারবো না।
স্বরূপনগর সীমান্তে আরও এক অনুপ্রবেশকারী পরিবারকে খুঁজে পেয়েছে ABP Ananda. তারা আবার এখানে ভোটও দিয়েছে। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা আনোয়ারা বিবির পরিবার। তিনি স্বীকার করলেন ভারতে ভোট দিয়েছেন।
আপনার ভোটার কার্ড আছে?
না বাবা, ভোটার কার্ড নেই। এই বাচ্চাদের স্কুল থেকে ফর্ম দিয়েছিল, দেওয়ার পরে সেই ফর্ম ফেলা করে দিলে সরকারের ঘরতে দিয়েছিল, বুঝছো? তাই বল।
ভোট দিয়েছেন? ভোট?
হ্যাঁ, ভোট ওই দুই তিনবার দেওয়া হয়েছে ভোট। এখানে মানে এখানে আমরা থাকবো বলে এইসবগুলো আমাদের কুড়ি দিল। এখন আমরা থাকতে পারছি না, এখানে আমাদের তাড়াই দিচ্ছে বলে আমরা বাংলাদেশে যাচ্ছি।
ছেলে মুখ না খুললেও মার কথা থেকে স্পষ্ট, 2 থেকে 3 বার ছেলেও ভোট দিয়েছেন।
ভোট হ্যাঁ দিয়েছে, ও দুই তিনবার ভোট দিয়েছে এখানে।
এরা সীমান্ত পেরিয়ে এপারে এলেন কি করে? এখানে ঘাঁটি গেড়ে এতদিন থাকলেন কি করে? সেই দায় কার, তা নিয়ে চাপানোতর চলছে। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।